কি আছে বাকি চেক করবেন, সোলা ঠিক আছে কিনা, এক আছে কিনা।
আসসালামু আলাইকুম। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে নতুন শিপমেন্ট চলে এসেছে। আমাদের প্রোডাক্টগুলো প্রসেসিং করা হচ্ছে। এই যে হিউজ কালেকশন চলে এসেছে, এখানে কালেকশন, এখানে কালেকশন, মালগুলা প্রসেসিং করা হচ্ছে। এটার ভিতরে যেমন জুতা আছে, এই যে মাল রেডি করা হচ্ছে। যেমন এটা একটা কালেকশন আছে ব্ল্যাকের মধ্যে, স্যাম্পল
সবগুলোতেই
সেম
ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা গর্জিয়াস জুতা স্যাম্পল রেডি করা হচ্ছে। আরও আছে শিপমেন্ট,
এই যে বক্স,
কাজ কাজ চলছে। খুবই শীঘ্রই আপনাদের সবাইকে ছবি দিয়ে দেওয়া হবে, ছবি এবং মালের ভিডিও।
আসসালামু আলাইকুম
এই যে আমাদের শফিক ভাই।
প্রিয় গ্রাহক, সবাই চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। আমাদের নতুন একটি শিপমেন্ট নামছে লেডিস জুতার। এগুলো দেখেন সব ইনটেক কার্টুন, এই যে চলে আসছে মাল। এই মালগুলা আনলোডিং চলতেছে আমাদের, একটা একটা করে চেক করে আমরা কোনো খালি বক্স আছে কিনা, এক পাও আছে কিনা, তারপর কোনো ধরনের কোনো মালে কোনো ত্রুটি আছে কিনা, এগুলো চেক করে আমরা রেডি করতেছি মালগুলা। একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অথেন্টিক মালগুলো আমরা মার্কেট রেটের থেকে কম দামের চেয়ে কম দামে দিব। মানে চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা। চিপ রেট ডিসকাউন্ট সব আমরা হচ্ছে কম দামে মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি বিদেশি দামি মালগুলো কিন্তু আমরা কম দামে বিক্রি করে থাকি। দেখেন আমাদের এই যে দেখেন সবাই যে চেকিং চলতেছে, এক জোড়া এক জোড়া করে কিন্তু আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট চেক করে একদম ভালো পিওর যে মালগুলা ওই মালগুলোই কিন্তু আমরা হোলসেল বিক্রি করে থাকি। আমাদের এখানে দেখেন পুরো গুদাম ভরা মাল আছে। যারা মোবাইল হোলসেল করতে চান তারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে আপনারা হোলসেল করতে পারবেন। হোলসেল দামের চেয়ে কম দামে হোলসেল কর্পোরেট রেটে এই মালগুলো আমাদের থেকে নিয়ে আপনারা হোলসেল করতে পারবেন। এজন্য সবাই চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, বিআইডিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। চলে আসবেন সবাই। আসসালামু আলাইকুম।